তো হে গাইস, চলে এলাম আমাদের পার্ট টু ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ আমরা সব এখন যাচ্ছি, এটা আমাদের তিলপাড়া ব্রিজ, ঢুকছি। আর ওইখানকার যা রাস্তার অবস্থা ব্রিজের আগের দেখতেই পাচ্ছ, কঠিন অবস্থা। সেই জন্য খুবই আস্তে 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 গাড়িটা নিয়ে যাচ্ছিল দেখো। আর এতটাই মেঘ লাগিয়েছিল যে বলার বাইরে, যে রাস্তা খারাপের জন্য গাড়িটা স্পিডে চালানো যাচ্ছিল না, তার উপরে এত মেঘ লাগিয়েছিল।
জলদি
হয়তো নিচে হয়তো ভাসা ব্রিজের কাজ চলছে। দেখো ওখানে খালি অবস্থাটা দেখো।
গাঁড়কে বাঁচাবে, গাঁড়কে বাঁচাবে খোকন, গাঁড়কে বাঁচাবে।
পালা ওরা ভালো ব্যাগ লেগেছে। হ্যাঁ, জল পড়তে লাগলো।
আমাদের এই ভিডিওটা একটু ছোটো পাড়ায় হলো, এটা পার্ট টু, এরপর পার্ট থ্রি আসবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে।